ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহ। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। এক ওয়াক্তে মৃত্যুবরণ করলেন, পরের ওয়াক্তই তোমার মরণ। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহ। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই, রুহবিহীন কোনো বডির মূল্য নাই। এই বডি দেখতে শুনতে বালা, মুসলমান, একটা হাত নাই তবুও চলবে, একটা পা নাই তবুও চলবে, চোখ নাই তবুও চলবে, আপনার মুসলমান বুবা তবুও চলবে, হাত পা বিহীন ওই মানুষটার তবুও দাম আছে, যতক্ষণ পর্যন্ত আপনার দেহের মধ্যে রুহটা আছে। ওই রুহবিহীন বডির কোনো মূল্য নাই। দেখতে শুনতে ভালো, চেহারা অনেক ভালো, বড় চাকরি করে, বড় গাড়ির মালিক, বাড়ির মালিক, রুহটা নাই, কোনো দাম নাই, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি হয়ে যায় মায়েত। সুতরাং মানব দেহের অমূল্য সম্পদের নাম, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো মুসলমান ঈমান। আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। এই রুহুবিহীন কোন বডির মূল্য নাই। মুসলমান শুনে নাও, শুনে নাও। আর ঈমানবিহীন নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর আমলের কোনো মূল্য নাই। আমি প্রায় আলোচনার মধ্যে বলি, অনেকেই কষ্ট পায়। এই ঈমান একটা হলো ঈমান, একটা হলো আমল। এখন ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই। একটা হলো ঈমান আর একটা হলো আমল। আমল হলো নামাজ, আমল হলো রোজা, আমল হলো কুরবানি, আমল হলো জিকির, আমল হলো মুসলমান দান সদকা, এগুলোর নাম হলো আমল। আর ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? ঈমান আমল আমার নবী মোস্তফা গো। বলেন, ঈমান আমল আমার নবী মোস্তফা। জাহান্নামে পড়ে থাকি, তবুও না ভয় করি, এশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। ঈমান আমল আমার নবী মোস্তফা গো। বলেন, ঈমান আমল আমার নবী মোস্তফা গো। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মানুষের তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। 1 নাম্বার হলো মরণ, 2 নাম্বার হলো মানুষের কবর। আজকে দেখলাম এই কোথায় আপনাদের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ নামে একটা থানা আছে না, ওই থানার ভিতরে একটা গোরস্থান থেকে একটা মরা মানুষ 21 দিন পরে, 21 দিন পরে শুধু গুংরানি আওয়াজ, এরম গুংরানি আওয়াজ ওই গোরস্থানে।